এখন দেখো এটাকে সরল করব। সরল করার ক্ষেত্রে যে কাজটা আমরা করব, A square plus 3a minus 4, A square plus 7a plus 12 plus a square plus 2a minus 3, a square plus 6a minus 7। এখন ঘটনা হলো উৎপাদকে বিশ্লেষণ করব। প্রথম রাশির প্রথম ভগ্নাংশের লবকে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে এরকম হয় square plus 4a minus a minus 4, এখানে হয় square plus 4a plus 3a plus 12, a square plus 3a minus a minus 3, a square plus যেহেতু 7 আছে তাহলে কি plus 7a minus a minus 7। প্রথমটার ক্ষেত্রে দেখো এই দুই পদ থেকে এ কমন যায়, এ কমন গেলে এ প্লাস 4 থাকে, এখান থেকে এ কমন যায় এ প্লাস 4 থাকে, এখান থেকে এ কমন যায় এ প্লাস 4 থাকে, এখান থেকে 3 কমন যায় এ প্লাস 4 থাকে, এখান থেকে দেখো এ কমন যায় এ প্লাস 3 থাকে, এখান থেকে মাইনাস 1 কমন যায় এ প্লাস 3 থাকে। তাহলে এখন নিচে দেখো এ কমন গেলে a plus 7, minus 1 common গেলে এ প্লাস 7, এখানে a plus 4 a minus 4 1, a plus 4 a plus 3 plus a plus 3 a minus 1, এখানে a plus 7 a minus 1, এটা আর এটা যায় কাটা, এখান থেকে এটা এটা কাটা যায়, উপরে থেকে a minus 1 a plus 3 plus a plus 3 a plus 7। আমরা আর একটা লাইন একটু দেখার চেষ্টা করি। দেখো এই দুটো লসাগু হয় a plus 3 a plus 7, এ পর্যন্ত তো ঠিক আছে নাকি? এ প্লাস 3 দিয়ে এটা ভাগ করলে কি হয়, এ মাইনাস 1 দিয়ে, অর্থাৎ হরগুলো লসাগুকে হর দিয়ে ভাগ করে যেটা লব পাওয়া যাবে সে লব দিয়ে যে ভাগফলটা পাওয়া যাবে সেই ভাগফল দিয়ে লব গুণ করতে হবে। তাহলে এ প্লাস 3 দিয়ে এটা ভাগ করলে এ প্লাস 7 পাওয়া যায়, প্লাস এ প্লাস 7 দিয়ে ভাগ করলে এ প্লাস 3 পাওয়া যায়, এ প্লাস 3 কটা, দুইটা গুণ করলাম। ওকে, তাহলে এখান থেকে এখন আমরা বাম পাশে আসি। দেখো এটা যদি আমরা গুণ করার চেষ্টা করি, দেখো এ স্কোয়ার একবার আমি লিখি -1 আর প্লাস 7 যোগ করলে হয় প্লাস 6, আর -1 প্লাস 7 গুণ করলে হয় -7। ওকে, আবার এই দুটো গুণ করব, এ এ গুণ করলে এ স্কোয়ার, আবার 3 3 যোগ করলে হয় কয় 6a plus 9, 3 3 গুণ করলে 9। এটাও আবার একই রকম সিস্টেমে আগাবো, a square plus 10a plus 21। তাহলে এখানে ঘটনাটা কি ঘটতেছে দেখো, 2a square plus 12a plus 2, এখানে a square plus 10a plus 21। তাহলে এইখান থেকে দেখো 2 কমন নিলে a square plus 6a plus 1, আবার a square plus 10a plus 21। This is the answer.